নতুন বছরের প্রথম দিন, আর সেই প্রথম দিনটে স্মরণীয় করে রাখার জন্য আমি আমার মিসেস প্রতি বছরের মতো আজ মেদিনীপুরের এক বিখ্যাত মেলাতে উপস্থিত হয়েছিলাম। আর মেলাতে এতটাই ভিড় ছিল বন্ধু, বলার বাইরে। সেই মেলাটির নাম হচ্ছে চার্চের মেলা। মেদিনীপুরবাসীরা তারা সবাই জানেন যে চার্চের মেলার গুরুত্বটা কত বেশি। ডিসেম্বরের 25 তারিখ থেকে শুরু হয় এই মেলা, চলে জানুয়ারি 2-3 তারিখ নাগাদ। আর এই মেলাতে প্রচুর দোকানের উপস্থিত থাকে, দোকানগুলোতে মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। কিন্তু 1 তারিখ বলে যে এতটাই ভিড় হবে যেটা আমি কোনো ভাবতে পারিনি। আর এত মানুষ যেন মনে হচ্ছে পুরো মেদিনীপুর টাউনের মানুষ আর বাড়িতে নেই, সব মেলাতেই চলে এসেছে। তাই বন্ধু, যেদিক দিয়ে আমি ঢুকেছিলাম, মেলার মধ্যে এসেছিলাম, সেই একই রাস্তা দিয়ে আবার ব্যাক করছি, মেলার মধ্যে ঢুকতে পারিনি আমরা। আর চলার পথে যে দোকানগুলো আমার চোখে পড়লো, আর আমার একটু পার্সোনালি যেটা মনে হয় কি জানো তো বন্ধু, যে এই মেলাগুলোতে যে বয়স্ক মানুষরা দোকান দিয়েছেন না, তাদের কাছ থেকে কিছু কেনার জন্য সেরকম কিছু মানুষ আমার চোখে পড়লো। প্রয়োজন নয়, তবুও আমি কিছু জিনিস কিনলাম ওনাদের কাছ থেকে। কারণ ওনাদের কাছ থেকে কিনলে ওনারা যেরকম খুশি হয়, আমি নিজে পার্সোনালি খুশি হই। বছরের প্রথম দিন বলে কথা, যে ওনারা যদি কিছুটা আনন্দ পায়, তাতে আমার থেকে বেশি আনন্দ কেউ পাবে না। তাই সেই মতো কিছু কেনাকাটি করে আমার মেয়েকে সান্ত্বনা দিয়ে বললাম যে পরবর্তী কোনো দিন এসে, ফাঁকা সময় এসে তোকে মেলা দেখিয়ে নেব। আর বাইরে বেরিয়ে এসে আমরা কিছু কেনাকাটি করব খাবার দাবারের জন্য। সেই মতো মেয়েকে বোঝালাম খানিকটা, মিসেসও দু একটা দোকান দেখলো ওই রাস্তাতেই। মেলার মধ্যে আমরা কেউ ঢুকিনি, কারণ এতটাই ভিড় ছিল বন্ধু। যারা 1 তারিখ গেছেন তারা অবশ্যই জানেন যে এদিন মেলাতে কেমন ভিড় ছিল। পরবর্তী দিনগুলো নিশ্চয়ই ভিড় ছিল মনে হচ্ছে, আমি তো বলতে পারবো না, কিন্তু আমি যেদিন গেছিলাম সেদিন মানে অসম্ভব একটা ভিড়। দেখো বন্ধু, মানে মেলা এমন একটা জিনিস না, প্রচুর মানুষের সমাগম হয়, যেখানটায় খুব অপরিচিত মানুষের সঙ্গে যেরকম একটা দেখা যায়, পরিচিত মানুষদের মেলার মধ্যে হঠাৎ করে মানে দেখা হয়ে গেলে কথাবার্তা চলে, আড্ডা চলে, গল্প হয়, একটা টাইম পাস হয়। কিন্তু এত ভিড়ের মধ্যে কোনো কিছুই সম্ভব নয় বন্ধু। যেরকম দোকানদারের যেরকম লস হচ্ছে, সেরকম মানুষজনদের খুব বিরক্ত হচ্ছে, কারণ দোকানদার সেভাবে কেনাকাটা হচ্ছে না। দেখুন কেমন ভিড়, দেখো বন্ধু। আর সেই অবস্থা চলতে তো আমার চোখে পড়লো আমার ফেমাস সেই চোঙা ভাজা, যেটা আঙুলের মধ্যে ঢুকিয়ে আমি খেতে খুব পছন্দ করি, আমার মেয়েও খুব পছন্দ করে, ভাগ্নিও খুব পছন্দ করে। তাই কেনাকাটি করে অনলাইনে পেমেন্ট করে চলতে চলতে আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। সেই সময় এই মিষ্টি দোকানগুলো আমার মা খুব পছন্দ করে। আপনারা অনেক কিছু বলতে পারেন যে কালার মিশন থাকে, অমুক মিশন থাকে, অমুক মিশন থাকে, কিন্তু এই জিনিসগুলো একটা মেলার সঙ্গে ওতপ্রোত এত বড় জড়িত না, যেটা বলার বাইরে। আর এখানে দেখো বুড়ির চুল কীভাবে তৈরি হচ্ছে। মেয়ে খুব বায়না করেছিল, কিন্তু মেয়ে খাবে না। চলো বন্ধু, অন্য কোনো ভিডিও তোমার সাথে গল্প হবে, কথা হবে। Thank you.